Hello everyone, good morning সবাইকে। দেখো সকাল সকাল রান্না বান্না নিয়ে তোমাদের সামনে চলে আসছি। ওদিকে কলা সিদ্ধ, মানে কলাটা সিদ্ধ মাখবো, আর ওদিকে কাঁকরোল ভাজা, আর এদিকে মাছের ঝোল হচ্ছিল। তারপর দেখো এটা সন্ধ্যাবেলার ভিডিও। এটা হচ্ছে এখানে গরম মশলা ভেজে নিচ্ছি, মানে দারচিনিটা ভেজে মশলা মানে গুঁড়ো করে রাখবো, পেস্ট করে। আর
চলো এখন রাত্রে রান্না করে নেব, একটু ভাত করবো আর ওগুলো একটু ভেজে নিচ্ছি, ওই মশলাগুলো মানে পেস্ট করে নেব। তারপর চলো সারাদিন আর কি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে টুমিয়ে এই তো আসলাম রাত্রে রান্না করতে। সারাদিন আর কিছু করিনি, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ারও করা হয়নি। তারপর চলো।
তারপর দেখো এটা বিকালের দিকে একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তারপর একটু জামা কাপড় তুলে নিয়ে আসবো। তারপর একটু মোচা আছে একটা, মোচাটা কেটে নেব, মোচা ঘন্ট করব। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত না টেনে। আর ভিডিওটি কেমন লাগলো সবাই প্লিজ আমাকে জানাবে। দেখো এদিকে একটু আলনাটা মুছে নিচ্ছিলাম ঘর ঝাড় দিয়ে, বুঝতেই তো পারো ধুলোবালি প্রত্যেক দিন। তো দেখো এদিকে জামা তুলে নিচ্ছিলাম, জামা কাপড়গুলো একটা বেড কভার ছিল, সব শুকিয়ে গেছে, বিকালের দিকে এগুলো তুলে নিচ্ছি। তারপর চলো এদিকে মোচাটা বসে বসে এদিকে কেটে নিই। আর তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবে। চলো আজকের মতো এইটুকুই। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।